ভাই এই ব্যবসা কিন্তু অর্ধ অর্ধ লাভ কিন্তু ভাই, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক থেকে দুশো টাকা লাভ করা যাবে ভাই। আমাদের এই প্রোডাক্ট গুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই যমুনা বসুন্ধরা পিজার পার্কে বসুন্ধরা বিক্রি হয় কিন্তু ভাই। আমি কিন্তু প্রোডাক্ট গুলো একেবারে পানির দামে আজকে দিয়ে দেবো ভাই।
মানে এই প্রোডাক্টগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয়,
হ্যাঁ, বড় বড় শোরুমে কিন্তু আমাদের বিক্রি হয় কিন্তু আমাদের মালগুলো ভাই। আমাদের এই প্রোডাক্ট গুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু চায়না কাপড় ভাই, ঠিক আছে? শুধুমাত্র ফিটিং হয় আমাদের বাংলাদেশে কিন্তু মালগুলো।
মানে চায়না থেকে ফেব্রিক্স আসে আর কারখানা আপনাদের নিজস্ব।
হ্যাঁ, আর ফিটিং হয় বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাছে অবশ্যই ভাই এটা।
আচ্ছা, নিজেরা তৈরি করেন।
হ্যাঁ দেখেন আপনারা আমাদের এখানে কার্ড দেখেন ভাই। সমারোহ ভাই অনেক কিন্তু ব্যবসা করতে কিন্তু ভয় পায় ভাই। আপনারা মাত্র আমাকে বিশ হাজার টাকা দেন, আমি আপনার দোকান ভরে কিন্তু মাল দিব, আপনি ইনশাল্লাহ কিন্তু ব্যবসা করতে পারবেন। তারপরে ভাই আমি তো সব সময় বলি ভাই আমার কাস্টমারদেরকে, আপনারা আমার দোকানে আসুন, আমার মার্কেটে ছয়শো বত্রিশ দোকান যাচাই করে পরে মনে বত্রিশ দোকান আছে, যাচাই করে পরে মনে হ্যাঁ পাইকারি market, Ladies park market,
এইটা ছয়শো বত্রিশটা দোকান আছে, বিশাল পাইকারি মার্কেট Sadarghat ladies park market. দর্শক এই মার্কেটে দেখেন কি পরিমাণে দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানে কিন্তু এখন শীতের পোশাক।
শীতের মাল ভরা ভাই। হ্যাঁ
আর এই মার্কেটে প্রায় ছয়শোর উপরে দোকান রয়েছে।
দোকান আছে, হ্যাঁ দুই নম্বর গল্লির দোকান, আমার দোকান।
ভাইদের দোকানটা হচ্ছে দুই নম্বর গলিতে, Patwari garments and hosiery.
হ্যাঁ Patwari Garments, Dhaka Sadarghat ladies park market, দুই নম্বর গল্লি।
ভাই প্রত্যেকটা দোকান যাচাই বাছাই করে আপনার দোকানে আসবে,
আমি তো বলি ভাই প্রত্যেকটা দোকান যাচাই করবেন, যাচাই করে পরে মনে হয় ভাই পাটোয়ারি বাড়ির কথা এবং মালে মিল রেট কম তারপরে নেবেন, তারা নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এবং প্রথমবার যদি সম্ভব হয় সরাসরি আসেন দোকানে, যাচাই বাছাই করেন।
আমি ভাই সব থেকে ভালো হয় আপনার ভাই অনলাইনে মাল না নিয়ে আপনার আমার দোকানে চলে আসুন, দোকানে এসে দেখে শুনে বুঝে তারপর আপনার যাচাই করে নেন।
আচ্ছা, আর যারা ভাই অনেকে আসতে পারবে না, কুরিয়ারে নিতে চায়, কিভাবে নিবে?
যারা আসতে না পারে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা যেই কোনো কুরিয়ার সাথে মাল আমরা দিতে পারবো, সমস্যা নাই ভাই। আপনি দেখেন সমালোচ ভাই আমার দোকানে ভাই কি পরিমাণ মালে আইটেম ভাই দেখছেন। আমার দোকানে আনাচে কানাচে ভাই গলিতে চিপা খানচি দেখেন উপর পর্যন্ত মাল কিন্তু হাউসফুল মাল ভাই দেখেন। আসেন সমালোচ ভাই আমার ব্যবসায়ী বাইকে কিছু মাল দেখাচ্ছি, একেবারে চিপ রেটে মাল দিব।
আচ্ছা।
আর এখানে সম্পূর্ণ কিন্তু পাইকারি। দেখেন চিকচিক করে বোতামগুলা, সামনে এবং পিছে কিন্তু কাজ করা, কিন্তু ব্লাস্টার করা বান্ডিল হবে কিন্তু ভাই।
আচ্ছা।
দেখছেন বান্ডিল গুলো দেখেন মাল কি চকচক করে বান্ডিল গুলো। এই যে একটা মাল দেখেন ভাই কি চমৎকার মাল ভাই, বাচ্চার মা এবং বাচ্চা দেখলে ইনশাল্লাহ পছন্দ করবে। হ্যাঁ প্রাইস কিন্তু ভাই একেবারে ভাই হাতের নাগালে আছে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে এই মতো নক দিবেন। আর আমরা যে রেট দিব সমালোচ ভাই আমার থেকে কমে কিন্তু কেউ দেওয়া কিন্তু পসিবল না, কারণ আমরা এই মাল তৈরি করি। অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভিডিওতে আমাদেরকে কমেন্ট করে আপনারা রেট কেন বলেন না ভাই।
জি,
রেট বললে যারা বিক্রি করে তাদের কিন্তু প্রবলেম হবে কিন্তু ভাই। এটা মাল দেখেন খুবই আপডেট কিন্তু মালগুলো দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা।
আমার থেকে এটার ভিত্তিক মালের স্যাম্পল দেখাই, আইডিয়া দিব যে আপনি আমার আসলে কি কি মাল এবং বাংলা এবং ছেলে এবং মেয়ে এবং বড় এবং মিডিয়াম মেয়েদের পর্যন্ত আপনি আমার আসলে কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই মালগুলো দেখেন চিকনসের কাজ করা কলার দিয়ে সম্পূর্ণ চায়না প্রে দেখতে পাচ্ছেন আপনি মালগুলো দেখেন ভাই, এগুলো ভাই পছন্দ করেন ভাই।
এগুলো সব চায়না ফেব্রিক্স।
ব্যবসা করতে হলে কিন্তু এই মাল কিন্তু লাগবে ইনশাল্লাহ লাগবে। আমার দৃঢ় বিশ্বাস কি ভাই জানেন, এসব মাল ছাড়া কিন্তু দোকান চলবে না কিন্তু ভাই, কারণ এগুলো যে কাপড়ের মাল চায়না কাপড়ের মাল, এগুলো মাল দোকানে লাগবে লাগবে ইনশাল্লাহ। আপনি এই দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
শীতের সম্পূর্ণ ভাইরাল এবং মালগুলো আমি বলছি আপনাকে, এসব মালগুলো যারা পাইকারি নেবে আপনারা কিন্তু এরকম ব্লাস্টার পেয়ে যাবেন, চায়না পলি এবং চায়না মাল, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা ছয় পিসের কালার হবে, ছয়টা কিন্তু সবই নিতে হবে। হ্যাঁ ভাই, এখন তো দেখাবো বাচ্চাদের কিছু পাতলা কালেকশন দেখাবো, পাতলা মালগুলো ভাই, ঠিক আছে?
ভাই, এখন কি দেখাবেন? পাতলা কালেকশন। ওরে ভাই, এত স্যাম্পল।
শীতের, হ্যাঁ শীতের ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে বাচ্চা এবং ছেলে এবং মেয়েদের খুবই আপডেট আপডেট ডিজাইন দেখাবো এখন।
জি
দেখুন দেখেন এই যে এগুলো হালকা শীত, আরো কিন্তু ইউনিট মাল একেবারে আপডেট, দেখছেন পুতুল দিয়ে কাজ করে ভাই।
আচ্ছা, ওকে, একেবারে আপডেট। ওয়াও কালেকশন। হ্যাঁ, কি কালেকশন দেখেন। ওকে, করবে
এগুলা রেট কিন্তু হাতে নাগালে আছে, আমি আপনাকে বললাম না একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, এগুলো মালগুলো পেয়ে যাবেন। দেখছেন কি আপডেট মালগুলো দেখাচ্ছে ভাই, এগুলো কিন্তু লাগে ব্যবসা করতে কিন্তু মাল, দেখছেন সব মেয়েদের কিন্তু এগুলো, ছেলেদের এবং মেয়েদের দুটাই কিন্তু পেয়ে যাবেন, এবং বড়দের এবং ছোটদের সবাই কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সব মেয়ে বাচ্চাদের, সব আলাদা কালেকশন আছে। ওকে
আমার তারপর দেখবো হলো ছেলেদের মাল, ছেলেদের হুডি দিয়ে তারপরে ফুল প্যান্ট দিয়ে, দেখছেন কি চমৎকার চমক, ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে গেঞ্জি সেট।
ওকে, জি আচ্ছা, এগুলো ছেলে বাচ্চাদের।
হ্যাঁ ছেলে বাচ্চাদের মালগুলো ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে গেঞ্জি সেট ভাই।
ওকে,
আমার থেকে ছোট বড় সব এগুলো ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে টাকা, এটা হবে একশো তিরিশ টাকা।
মানে এই কালেকশনগুলো একেবারে চিপ রেটে পাবেন এখানে। এগুলো একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা। এই যে দেখেন। আচ্ছা ওকে,
দেখতে পাচ্ছেন ভাই, একটা হবে কোটিয়ালা, একটা হবে কলাহালা। দেখেন কি চমৎকার মালগুলা।
যারা ব্যবসা করবেন পাইকারি নেবেন, যোগাযোগ করবেন,
এখানে কিন্তু খুচরো এক পিস দুই পিস কিন্তু ভাই বিক্রি হয় না, সম্পূর্ণ এখানে বিজনেস ভাই আমরা তৈরি করি তো ভাই, এই জন্য আমরা সবার থেকে কম দেওয়ার চেষ্টা করি একটা ভাই, আমরা দশ দোকান থেকে কম দেওয়ার চেষ্টা করি কিন্তু ভাই।
শুধু পাইকারি। আচ্ছা
দেখেন সম্রাট ভাই, আপুদের কিন্তু একেবারে ক্রাশ মাল নিয়ে আসছি, দেখছেন কি আপডেট আমরা হুডি মাল নিয়ে আসছি ভাইয়া, দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ, তিনশো আশি কিন্তু হুডি মাল কিন্তু এগুলা হুডি, দেখছেন কি চমৎকার মাল দেখেন আপনি ভাই।
আচ্ছা, লেডিস হুডি, লেডিস হুডি, জি ওকে, এই যে দেখেন লাল, কত চমৎকার।
তারপর দেখেন লাল একটা মাল দেখাচ্ছি, কি যে সুন্দর মাল দেখেন ভাই, মাল দেখেন একেবারে আপডেট মাল, চমৎকার একটা মাল দেখেন হুডি মাল।
আচ্ছা
তাহলে এগুলোর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপর এই যে একটা মাল চমৎকার একটা মাল দেখেন একটা মাল।
ওকে,
তারপরে এই যে একটা মাল দেখেন ভাই, দেখছেন কি একটা মাল একেবারে চমৎকার কিন্তু।
জি
তারপর এই যে একটা মডেল দেখেন, তারপর এই যে আরেকটা মডেল দেখেন ভাই।
ওকে, আচ্ছা,
সম্রাট ভাই, আমার থেকে কিন্তু হুডি মাল আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
জি জি।
আপনারা আমার শোরুমে আসলে বুঝবেন আর হুডি মাল কি কারণ আমার থেকে আছে আরো
এখন কি দেখাবেন ভাই?
ভাই। এখন তো আরো কিছু আরো কিছু জিন্সের মাল দেখাবো, ঠিক আছে ভাই।
Jacket, ladies jacket, denim jacket.
জিন্সের মাল এই মালগুলো দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, এই যে এই মাল দেখাচ্ছি আপনাকে আমি, খুবই চমৎকার মাল দেখেন, এই দেখছেন জেরেম জ্যাকেট, এই যে মাল দেখেন চিকেন্সের কাজ করা, দেখছেন কি সুন্দর একটা মাল।
ওকে okay, আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এটা দেখেন চিকেন্সের কাজ করা ভাই। আমার থেকে জেন্টসের আরো কিন্তু বহুত মডেল আছে ভাই, ঠিক আছে ভাই। তারপর দেখবো লং সোয়েটার, এই একটা লং দেখেন লং সোয়েটার, তারপর এই একটা দেখেন লং সোয়েটার, খুবই খুবই চমৎকার কিন্তু মালগুলা।
লং সোয়েটার, আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা দেখেন লং সোয়েটার, কাপড়গুলো কিন্তু একবার সফট কাপড় ভাই, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর একটা মডেল দেখেন লং সোয়েটারের, তারপর এই একটা মডেল দেখেন লং সোয়েটার, তারপরে এই যে আরেকটা মডেল দেখেন লং সোয়েটারের ভিতরে খুবই খুবই আপডেট কিন্তু মালগুলা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা।
তারপর দেখুন গ্যাবার্ডিং কাপড়ের কিছু মাল, গ্যাবার্ডিং কাপড়ের সামনে ভিতরে কাজ করা কিন্তু এগুলো ভাই।
ওরে ভাই, সেই গ্যাবার্ডিং। হ্যাঁ, জি জি, ওকে, আচ্ছা ভাই, এটা কি মাল ভাই?
হ্যাঁ একটা মডেল দেখেন গ্যাবার্ডিং কাপড়ের। তারপর এটা এটা হলো চায়না কাপড়ে আবার বড় মাল, এগুলো চায়না কাপড়ে কিন্তু এগুলো, এখানে পকেট দেওয়া খুবই খুবই চমৎকার কিন্তু মাল, দেখছেন চায়না কাপড় দিয়ে একটা মাল।
তাই না? আচ্ছা, ওকে,
এতে একটা ডিজাইন চায়না কাপড় দেখেন, একটা মাল দেখেন সুন্দর মাল।
আচ্ছা
এটা হবে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, দেখছেন কি চমৎকার মালগুলো ভাই।
আচ্ছা, জি,
হ্যাঁ, তারপর দেখবেন একটা মাল দেখেন স্টোনে কাজ করা, সামনে এবং পিছে স্টোনে কাজ করা কিন্তু, দেখছেন কি সুন্দর মালগুলা।
আচ্ছা, জি জি জি,
তবে এটা হবে গ্যাবার্ডিং কাপড়, একটা ডিজাইন দেখেন গ্যাবার্ডিংয়ের।
আচ্ছা
তবে এটা হবে কুয়াশার ভিতরে, কুয়াশা দেখছেন একটা কুয়াশার ভিতরে এখানে একটা।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হবে গ্যাবার্ডিং কাজ করা ভাই। আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
প্রচুর প্রচুর ডিজাইন আছে।
আপনারা আমার দোকানে আসুন, তাহলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণে আইটেম ভাই করছে এবছর, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
এই একটা মডেল দেখেন, আমার থেকে এর ভিতরে ভাই প্রচুর প্রচুর দেখেন আপনি আমার দোকানে বান্ডিলে বান্ডিলে কিন্তু মাল দেখছেন।
আচ্ছা,
আপনি দেখেন সব কিন্তু এরকম বান্ডিলে কিন্তু থাকবে, দেখছেন দেখছেন ছটা মাল ছটা করে কালার হবে কিন্তু এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে?
এভাবে বান্ডিল বান্ডিল থাকবে। আচ্ছা, ওকে। দর্শক, পাটোয়ারি গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে কিন্তু শত শত ডিজাইন দেখেন, দোকান ভর্তি কি পরিমাণে শীতের জ্যাকেট, বাচ্চা বড় সব ধরনের কালেকশন। যারা রেডিমেড শীতের পোশাক নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, এরকমের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একেবারে চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে। হ্যাঁ, ladies park market দুই নম্বর গলি, পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
আসতে হবে Dhaka Sadarghat ladies park market.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.